নমস্কার। কবি অনির্বাণ ঘোষের এসেছে শরৎ। শরতের কোনো গন্ধ রয়েছে? আমি তো গন্ধ পাই, ভোরবেলা দেখি খোলা জানালায় ঝিকিমিকি রোশনাই। চেনা ছবি, তবু ভীষণ অচেনা ছবি যেন চারপাশে। ঠিক সে সময় বাতাসে কেমন সুঘ্রাণ ভেসে আসে। অবচেতনায় সেই কবিতাই শেফালিকা হয়ে ঝরে। এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। শরতের কোনো ছন্দ রয়েছে? আমি টের পাই দোলা, ধরা যাক ভোরে মাথার পিছনে পুবের জানালা খোলা। খোলা জানালায় শরতের হাওয়া বয়ে যায় মৃদুমন্দ। টের পাই তার স্পন্দন আমি, টের পাই তার ছন্দ। হালকা হাওয়ায় সেই চিরচেনা পংক্তিরা খেলা করে। এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। শরতের কোনো সুর আছে নাকি? আমি টের পাই সুর, সহস্র রাগ রাগিনীরা যেন ভরায় হৃদয়পুর। বাতাসে গাছের পাতা ঝিরিঝিরি গান হয়ে দোল খায়। পাখিরাও যেন চেনা সুরে নয়, অন্য রকম গায়। শুধু বারবার চেনা কবিতার শব্দেরা ঘিরে ধরে। এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। শরতের কোনো রং আছে নাকি? আমি সেই রং জানি, সাদা মেঘে কেউ সাজাচ্ছে রোজ আকাশের ফুলদানি। শরৎ মানেই তো নানান রঙের বিচিত্র সমাহার। যেদিকে তাকাও দেখবে কেমন রঙে রঙে একাকার। কানে কানে কেউ বলে যায় যেন, বসে আছো কেন ঘরে, এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে।